গোমূত্র ছিটিয়ে তিলক পরিয়ে তবেই এন্ট্রি। গারবা অনুষ্ঠানে মুসলিম প্রবেশ রুখতে নয়া বিধান গুজরাটে। অতীতে এই চিত্রটি এমন ছিল না। সকল ধর্মের মানুষই সম্মিলিতভাবে এই অনুষ্ঠানে সামিল হতো। কেউ বা বন্ধুর ডাকে সাড়া দিয়ে, কেউ বা প্রতিবেশীর সঙ্গে উৎসবে সামিল হতে সেখানে যেত। কিন্তু 2014-র পর থেকে এই ধর্মীয় অনুষ্ঠানের আমূল পরিবর্তন হয়। লাগে রাজনীতির ছোঁয়া। অত্যন্ত চতুরতার সঙ্গে মানুষদের মনে ধর্মবিদ্বেষ ঢুকিয়ে দেওয়া হয়। বলা হয় গোভক্ষণকারীরা এই অনুষ্ঠানে এলে মায়ের অপমান হবে। তারপর থেকেই গারবা নাচের বিভিন্ন অনুষ্ঠানে মুসলিম সহ অন্য ধর্মের মানুষদের প্রবেশ করা নিয়ে প্রতি বছরই আপত্তি ওঠে, জানিয়ে তুমুল বিতর্কও হয়। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
গরবা অনুষ্ঠানে মুসলিম প্রবেশ রুখতে নয়া বিধান দিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ, যার জেরে ফের একবার বিতর্কের কেন্দ্রবিন্দু মোদি ঘনিষ্ঠ বিশ্ব হিন্দু পরিষদ। ঘটনা প্রসঙ্গে ভিএইচপি সভাপতি হিতেন্দ্র সিং রাজপুত জানিয়েছেন, অনুষ্ঠানে আগত অতিথিদের ধর্ম নির্ধারণ করতে তাদের গায়ে গোমূত্র ছেটানো ও ধর্মীয় তিলকের নীতি মানলে খুব সহজেই কে হিন্দু কে মুসলিম পরিচয় পাওয়া যাবে। সেই সময় যদি কেউ গোমূত্র ছেটানোতে আপত্তি বা তিলক পরতে রাজি না থাকেন, তাহলেই তিনি কোন জাতের তা জানা ও জিজ্ঞাসাবাদ করা যাবে। উল্লেখ্য, গরবা অনুষ্ঠানে প্রবেশ করতে পারবে না কোনো অহিন্দু, তাই সেখানে ঢোকার আগে সবার কপালেই পরানো হবে ধর্মীয় তিলক, সেই সঙ্গে গায়ে ছেটানো হবে গোমূত্র। রবিবার এই সংক্রান্ত নির্দেশিকা লাগানো একটি বোর্ডের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তারপর থেকে শুরু হয়েছে বিতর্ক। শুধু তাই নয়, গরবার অনুষ্ঠানকে কেউ লাভ জেহাদের জায়গায় যাতে পরিণত না করতে পারে তা নিশ্চিত করতে গুজরাট সরকারকে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন সংগঠন প্রধান। এছাড়া কোনো মুসলিম যাতে নবরাত্রির অনুষ্ঠানের ধারে কাছে ঘেঁষতে না পারে সেটা নিশ্চিত করার কথা জানিয়েছে তারা।